দেখো বন্ধুরা, আমি যে কথাগুলি এখন বলবো সে কথাগুলি তোমাদেরকে নির্দেশ করেই আমি বলছি, তোমাদেরকে জানানোর জন্যই বলছি। কথাগুলি হচ্ছে, নিজের স্বার্থে বাঁচুন, নিজেকে ভালোবাসুন, কারণ আপনার নিজের মাথার উপরে একজন সৃষ্টিকর্তা রয়েছেন। সকল দুঃখ কষ্ট, সকল চাওয়া, সকল পাওয়া সেই সৃষ্টিকর্তার কাছে আপনি বলুন, তিনি সব সমস্যার সমাধান কিন্তু করে দেবেন। কিভাবে করবেন সেটা বলছি। ধরুন কেউ একজন আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আপনি কি করবেন? চুপ হয়ে যান, একদম চুপ হয়ে যান। কেউ আপনাকে যন্ত্রণা দিচ্ছে, ঠিক আছে, আপনি একদম চুপ হয়ে যান। কেউ আপনাকে অনেক ভালোবাসার পরও আপনাকে আপনার প্রাপ্যটা দেয়নি, ঠিক আছে, আপনি চুপ হয়ে যান। কেউ আপনাকে ঠেকিয়ে ঠকিয়ে চলে গেছে, ঠিক আছে, আপনি চুপ হয়ে যান। কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করছে, তাহলেও আপনি চুপ হয়ে যান। এমন নীরব হয়ে যান যে সেই মানুষগুলো যেন আর কখনোই আপনার কোনো শব্দ কিংবা আপনার ছায়া না দেখে। আপনি তাদের কাছে মৃতপ্রায় হয়ে যান বা মৃত হয়ে যান। প্রতিজ্ঞা করুন, আর কখনোই তাদের দিকে ঘুরে তাকাবেন না। শুধু এই প্রতিজ্ঞাটা করতে পারলেই দেখবেন আপনি আর কোনো কষ্ট পাবেন না। এই যে নীরবতা আপনাকে দম বন্ধ করা আর্তনাদ দেবে, কিন্তু অপরকে কি দেবে? এই নীরবতা আপনাকে একটা দম বন্ধ করা আর্তনাদ দেবে ভেতরে ভেতরে, আপনার ভেতরে, কিন্তু অপরকে কি দেবে জানেন? অপরকে দেবে আফসোস। তারা হাহুতাশ করবে আপনার এই পরিবর্তন দেখে, তারা আফসোস করবে। আসলে আমরা হারাবার ভয়ে শব্দ দিয়ে অনেক কিছুকে প্রতিবাদ করি, কিন্তু আপনি জানেন কি, নিঃশব্দ থাকাটাও একটা প্রতিবাদ, অত্যন্ত জোরালো একটা প্রতিবাদ। নিঃশব্দতা থাকা, নিঃশব্দ থাকা। যে মানুষগুলো আপনাকে মানুষ বলে কোনো মূল্যায়ন করেননি, আপনাকে দমবন্ধ করা কান্নার অনুভূতি দিয়েছে, তারা কিন্তু আপনার কেউ না।
এটা মনে রাখবেন। তাই আপনাকে একদম নিঃশব্দ হয়ে যেতে হবে। আর কি করতে হবে? নিজের স্বার্থে আপনাকে বাঁচতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। কারণ আপনি জানবেন আপনার মাথার উপরে একজন সৃষ্টিকর্তা আছেন, যিনি সব কিছু দেখছেন। আপনার সব দুঃখ, আপনার সব কষ্ট, আপনার সব চাওয়া পাওয়া সব কিছু দেখছেন। আপনি আরেকবার সেই সৃষ্টিকর্তাকে বলুন, আমাকে তুমি একটু দেখো, তুমি একটু দেখো, তুমি একটু দেখো। দেখবেন সব সমস্যার সমাধান তিনিই করে দেবেন। ভালো থাকবেন বন্ধু। কথাগুলি বললাম, যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন সবার কাছে। নমস্কার, ভালো থাকবেন।